আমার যদি কেউ খুব ভালো বন্ধু হয়, মানে জীবন।
বর্তমানে ভাইরাল উপস্থাপিকা দীপ্তি চৌধুরী।
নাটক কম করো প্রিয়।
নাটক কম করো প্রিয়।
কালামানিককে উত্তেজিত করে তো তিনি নেট পাড়াতে সরগরম নিজের জায়গা করে নিয়েছেন। ভাইরাল হবার পর থেকেই তিনি তো সিনেমার নায়িকা হবারও অফার পেয়ে যাচ্ছেন। তাও জেসে প্রোডাকশন নয়, জাজ মাল্টিমিডিয়া থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে, জাজ মাল্টিমিডিয়ার এই পেজে।
সব মিলে দীপ্তি চৌধুরীর অবস্থা ভালোই উড়াধুরা। আজকে থাকছে সেই ভাইরাল উপস্থাপিকা সম্পর্কে, তিনি সবার মন কিভাবে জয় করে নিলেন। ঠিক যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে দীপ্তির অনুষ্ঠানের বিভিন্ন ছোট ছোট ক্লিপ, সেখানে নেটিজনদের মুখে শোনা যায় ভূয়সী প্রশংসা। সোশ্যাল মিডিয়ায় নেটিজনদের নতুন নতুন আলোচনা।
বয়স নিয়ে আসলে অনেক কথা হচ্ছে, ভালোই হলো আপনারা এই প্রশ্নটা তুললেন। আসলে আমি কখনোই
নতুন হার্টথ্রব দীপ্তি। এরপর থেকেই প্রশ্ন উঠেছে, কে এই উপস্থাপিকা? বেশিরভাগ মানুষই তার সাহসী উপস্থাপনার জন্য ধন্যবাদ দিয়েছেন। জানা গেছে, দীপ্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগে স্নাতক করেছেন। দু হাজার ষোলো সালে চ্যানেল আইয়ের স্বর্ণ কিশোরী নামের একটি অনুষ্ঠান দিয়ে উপস্থাপনা শুরু করেন। এরপর চ্যানেলটি তারকা কথন সহ বিভিন্ন অনুষ্ঠানে সঞ্চালনা করতে দেখা যায়। এখন তো বেশ কিছু জনপ্রিয় অনুষ্ঠানে উপস্থাপনাও তাকে দেখা যাচ্ছে। দীপ্তি যেন সব জায়গায় নিজের দীপ্তি ছড়াচ্ছেন। এদিকে তার বয়স নিয়ে চলছে কিন্তু পরন্তু। কেউ বলছে তার বয়স অনেক বেশি, কেউ বলছে তাকে বুড়ি লাগছে, আবার কেউ বলছে না ঠিকই আছে, এত কম বয়সে উপস্থাপনা কিভাবে। আসলে দীপ্তি চৌধুরীর আসল বয়স কত?
আসসালামু আলাইকুম যারা দেখছেন এবং শুনছেন, এই মুহূর্তে আমি একটি খোলা জায়গায় রয়েছি।
দীপ্তি চৌধুরীর আসল বয়স একুশ বছর। তবে এই বয়স বেশি মনে করাকে নিয়ে দীপ্তি চৌধুরী কোনো খারাপভাবেই দেখছেন না। তিনি বলেছেন, তিনি যেই বয়সে একটি রাজনৈতিক অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন এবং যেভাবে গুরু গম্ভীর কথাবার্তার একটি শো ছিল সেটি, তা দেখে অনেকের মনেই হতে পারে বয়সটা তার বেশি, কিন্তু এটাকে তিনি প্রশংসা হিসেবেই নিয়েছেন। তবে জাজের অফারটা কেন ফেরালেন? জাজের অফার কেউ ফেরায়? নায়িকা পরীমনি, মাহিয়া মাহি, এদিকে নুসরাত ফারিয়া, সবাই তো জাজের অফার লুফে নিয়েছিল। এদিকে উল্টো পথে হাঁটছেন এই উপস্থাপিকা।